এখন আমরা ওই এলাকাতেই কিছু ভাইকে নগদ অর্থ সহায়তা করতেছেন। আমাদের সাথে আছেন ইসমাইল মাহমুদ সাহেব, লুদুয়া মাদ্রাসার মুহাদ্দিস আছেন ইসমাইল, আছেন আমাদের সাথে ইউসুফ আনোয়ারি সাহেব, আরও আছেন আইম্মা পরিষদের পরিবার। আল্লাহ পাক তাকেও কবুল করেন। তো আলহামদুলিল্লাহ এলাকা আমরা যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমরা পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা দর্শক, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় প্লাবিত পান, আমাদের লক্ষ্মীপুর জেলা বন্যায় প্লাবিত অনেক পরিবার অনেক কষ্ট আছে। আমরা আইএমআই পরিষদ পানপাড়ার পক্ষ থেকে আমাদের অঞ্চলে লক্ষ্মীপুর জেলায় বিভিন্ন গ্রামে ইউনিয়নে আমরা সহযোগিতা করার চেষ্টা করতেছি। আইএমআই পরিষদের পক্ষ থেকে আমরা এখন আসছি জোরপোল কেরোয়া এই এলাকাতে। এই এলাকার রাস্তাগুলো একেবারেই পানির নিচে, আপনারা দেখতেছেন মেন রোডের উপরে অনেক বাড়ি, অনেক বাড়িতে পানি ভরে গেছে। এই পরিস্থিতিতে আমরা এই এলাকাতে আসলাম। আমরা এখানে না আসলেই বুঝতে পারতাম না যে এই অঞ্চলের, এই এলাকার, এই গ্রামের ভাইরা কত যে
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুর্যোগ মুহূর্তে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ভাই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। সে ধারাবাহিকতায় পানপাড়া আইম্মা পরিষদ আইম্মা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে বন্যার্তদের পাশে দাঁড়াবার। আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলছে। আজকে সকাল থেকে আমরা কার্যক্রম শুরু করছি। আমরা এই মুহূর্তে আছি জোড়পোল এলাকা, জোড়পোল নয়ারহাট, এই দিক দিয়ে বন্যায় খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন মানুষ। এখান থেকে আমরা কার্যক্রম শুরু করছি। এখান থেকে আমরা লুদুয়া, এনায়েতপুর, এরপরে হাজিপুর, বাঁধের পাড়, পানপাড়ার পানপাড়া পূর্ব বাজার, এই অঞ্চলগুলোতে আমরা আজকে কার্যক্রম করব প্রথম ধাপে ইনশাল্লাহ। আমাদের আজকে যে কার্যক্রম, এই কার্যক্রম আমরা প্রত্যেক নিরীহ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত যারা রয়েছে প্রত্যেককে এক হাজার টাকা করে নগদ অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইএমএ পরিষদ। আলহামদুলিল্লাহ আমাদের পাশে আছেন আইএমএ পরিষদের সম্মানিত মেম্বার বিন্দুগণ এবং পানপাড়া অঞ্চলের আশপাশের সকল ইমাম খতিব সাহেবগণ আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন আরো লুদুয়া মাদ্রাসার মুহাদ্দিস মুফতি ইসমাইল মাহমুদ সাহেব মেহমান হিসেবে আমাদের সাথে আছেন। আমাদের পাশে আছেন পানপাড়া বাজার মসজিদের সম্মানিত খতিব মাওলানা ইউসুফ আনোয়ারি সাহেব, আরো আশপাশ মসজিদের খতিব সাহেবগণ আছেন। খতিব সাহেবগণ মাঠে নেমে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কর্মকে, আমাদের এই কর্মযন্ত্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এবং যারা বন্যার্ত অবস্থায় আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সহজ উদ্ধারের ব্যবস্থা করে দেন। সকলে বলি আমিন। এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে আমাদের মেহমান হিসেবে আছেন মুফতি ইসমাইল মাহমুদ সাহেব, কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ইমামদের নামাজ পড়ানো দ্বীনি কাজের যেমন দায়িত্ব, সাথে সাথে সমাজের মানুষের সুবিধা অসুবিধাগুলো লক্ষ্য রাখাও দায়িত্ব। তো পানপাড়ার আশেপাশের এলাকার আইমাগণ, ইমামগণ যে উদ্যোগ নিয়েছেন এটা অত্যন্ত প্রশংসনীয়। সব জায়গার ওলামায়ে কেরাম, ইমামগণ এই বিষয়ে সবাই যদি সচেষ্ট হয়, সমাজের মানুষকে এই বিষয়ে উদ্বুদ্ধ করে, তাহলে এর দ্বারা সমাজের মানুষের, দেশের মানুষের উপকার হবে। আমি সকলকে মোবারকবাদ জানাই এবং দেশবাসীকে বিশেষভাবে দোয়া এবং সহযোগিতার জন্য অনুরোধ জানাই।
সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন আমাদের আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক জনাব মাওলানা ইউসুফ আনোয়ার সাহেব।
আলহামদুলিল্লাহ, আমাদের আইম্মা পরিষদ পানপাড়ার পক্ষ থেকে আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ নিয়েছি, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদেরকে আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন। আপনাদের সেই সহযোগিতা, আপনাদের সেই ভালোবাসা এখন আমরা বন্যার্তদের মাঝে বিতরণ করা শুরু করছি। ইনশাল্লাহ আজকে প্রথম ধাপে আমাদের বিতরণ কার্যক্রম শেষ হবে। সামনে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম চলবে। আপনারা আমাদের যে ভিডিওতে নগদ এবং বিকাশ নাম্বার দেওয়া আছে, যারা দেখতেছেন আপনারা সেখানে আমাদের আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম। ভাই,
জোর ফলে স্পটে কয়েকজন বাইকে সহযোগিতা করার পর নগদ অর্থ দেওয়ার পরে আমরা এখন যাইতেছি নুরুল আমিন কাসিমি সাহেব হুজুরের এলাকাতে। হুজুরের মাদ্রাসা আশপাশ একেবারে পানির নিচে, পানির নিচে হতদরিদ্র মানুষ, তাদের কষ্টের কোনো শেষ নাই, তাদের কষ্টের কোনো শেষ নাই। যারা সহযোগিতা করতেছেন এই বিষয়ে আপনারাও এই এলাকাতে, এই অঞ্চলে সহযোগিতা করতে পারেন আন্তরিকতার সাথে। আপনারা দেখেন এই এলাকা মাদ্রাসার কাছাকাছি একেবারে হাঁটু পরিমাণ পানি। আমাদের যাইতে অনেক কষ্ট হচ্ছে। এরপর আইএমএ পরিষদের পক্ষ থেকে আইএমএ পরিষদের পক্ষ থেকে যেনারা আসছেন অনেক কষ্ট করে যাইতেছেন হুজুরের মাদ্রাসার দিকে।
আমরা এই হিসেবে হাজার লাখ লাখ ভালো আছি আমরা। জানি জানি না, এই চলে গাড়ি আই নাই।
হুজুরের মাদ্রাসায় ক্লাস করানোর মতো পরিবেশ এখনো হয় নাই, কবে থেকে যে শুরু হয় আল্লাহ পাকে জানেন। তো আমরা নুরুল আমিন কাসিমি সাহেবের মাদ্রাসা আসলাম, এখানেও আশ্রয় কেন্দ্র ঘোষণা করেছেন হুজুর, আশ্রয় কেন্দ্র ঘোষণা করেছেন। এই ফলে এলাকাবাসী অনেকে যারা পানির নিচে ছিলেন, যাদের ঘর বাড়ি, তারা এখানে আশ্রয় নিয়েছেন। আমরা আশপাশে নগদ অর্থ সহায়তা করেছি আলহামদুলিল্লাহ। এবং হুজুরের মাদ্রাসা যারা আশ্রয় কেন্দ্র আছেন, তো তাদের জন্য আমরা তাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী কিছু সহযোগিতা করার আমরা খেয়াল করেছি। এই হিসাবে আমরা আমাদের মাদ্রাসার ওস্তাদ জনাব নুরুল আমিন কাসিমি সাহেব হুজুরের মাদ্রাসা আসলাম। হুজুরের মাদ্রাসা আলহামদুলিল্লাহ কয়েকজন ভাই ত্রাণ দিয়ে গেছেন, হুজুর যথাযথভাবে এগুলো দিচ্ছেন। আমরাও কিছু টাকা এই কেন্দ্রে যারা আছেন তাদের মেহমানদারের জন্যে আমরা সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি, তা আমরা এখন হুজুরের হাতে তুলে দিচ্ছি। ইনশাআল্লাহ এই সামান্য টাকা হুজুর হুজুরের এই কেন্দ্রে মাদ্রাসা যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য খরচ করবেন। এখানে আমরা যা দিয়েছি এটা খুবই নগণ্য, এখানে আরও বেশি সহযোগিতার প্রয়োজন। আপনারা যারা পারেন এখানে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা যাচ্ছি এই এলাকায় আরও ঘুরে আরও কিছুটা সহযোগিতা করার আমাদের লিস্ট করা হয়েছে। ইসমাইল আমাদের সহযোগিতা করা আছে ইউসুফ আনোয়ারি সাহেবের এলাকা থেকে, ওনার মাধ্যমে করেছে।
ভালো মাছ ধরতেছে, মাছ পাইতেছেন নি?
আমরা তাদের কাছে সাক্ষাৎ করব, তাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে সহায়তা, নগদ অর্থ সহায়তা করে ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমরা লুদুয়া গ্রাম, এনায়েতপুর, হাজিপুর, পানপাড়া, এইদিকেও কিছু কিছু ঘরবাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা দিনমজুর তারা অনেক কষ্ট দিনাতিপাত করতেছেন। আমরা আমরা সেই দিকেও সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা ওই এলাকাতেই কিছু বাইকে নগদ অর্থ সহায়তা করতেছেন। আমাদের সাথে আছেন ইসমাইল মাহমুদ সাহেব, লুদুয়া মাদ্রাসার মুহাদ্দিস আছেন ইসমাইল, আছেন আমাদের সাথে ইউসুফ আনোয়ারি সাহেব, আরও আছেন আইম্মা পরিষদের পরিবার। আমাদের সাথে আছেন খুদে আমের, সেও আমাদের সাথে এই দান কার্যক্রমে সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে অনেক আগ্রহ নিয়ে আসছেন। আল্লাহ পাক তাকেও কবুল করেন। তো আলহামদুলিল্লাহ এলাকা আমরা যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমরা পেরেছি, তবে আরও বেশি সহযোগিতা করতে পারলে আমাদের কাছে ভালো লাগতো। আরও বেশি সহযোগিতা এই অঞ্চলে করা দরকার। আপনারা যারা পারেন আপনার।